আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে দোয়া কবুলের আলোচনা পার্ট থ্রিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দোয়া কবুল হওয়ার কিছু সম্ভাবনাময় পরিস্থিতি, যেই পরিস্থিতি সময় দোয়া করলে আমাদের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন আরও বেশি দ্রুত কবুল করে নেবেন। তো চলুন আমরা মূল আলোচনা শুরু করি। বিপদে যখন আমরা পড়ি তখন কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি এবং এই সময় দোয়া করা সর্বোত্তম দোয়া। আমরা যখন বিপদে পড়ি তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করে এই সময় আমরা দোয়া করব, তাহলে আমাদের সেই বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের উদ্ধার করে দিবেন। মুসাফিরের দোয়া, কোনো মুসাফিরের সঙ্গে যদি আমাদের দেখা হয়ে যায় যিনি সফর করেন আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দিনের জন্য, তাহলে সেই ব্যক্তির যদি আমাদের জন্য দোয়া করে সেই ব্যক্তি, তাহলে কিন্তু এই দোয়াটি আমাদের জন্য কবুল হয়ে যাবেন। এই জন্য মুসাফির ব্যক্তিদের সঙ্গে দেখা হলে ওনাদের কাছ থেকে দোয়া নেওয়া দোয়া নেওয়ার চেষ্টা করা, তাহলে আমরা এখান থেকে আশা করি সম্ভবত আমাদের দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, ওনার ওনার দোয়াটি আমাদের জন্য আল্লাহ তাআলা কবুল করবেন। কোনো বাবা মা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। এজন্য পিতা মাতার মানে এমন ব্যবহার করা পিতামাতার সাথে যাতে করে তারা আমাদের জন্য দোয়া করতে বাধ্য হয় এবং তাদেরকে বলা যে বাবা অথবা মা আমার জন্য দোয়া করুন, আমি এই বিপদের মধ্যে পড়েছি। এবং সন্তান বাবা মার জন্য দোয়া করা, বাবা মা অসুস্থ, বাবা মা মারা গেছে, এই ক্ষেত্রে সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। সিয়াম পালনকারীর দোয়াও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। যে ব্যক্তি সিয়াম পালন করে অর্থাৎ রোজা থাকে, এই রোজাদার ব্যক্তির দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেন। এবং রোজাদারের জন্য খুবই চমৎকার একটি মুহূর্ত আছে যেই সময় দোয়া করা, দোয়া কবুলের খুবই সম্ভাবনাময় সময়, সেই সময়টি হচ্ছে ইফতার পূর্ব মুহূর্ত, অর্থাৎ ইফতার করার জন্য ইফতারি প্লেটকে সুন্দর করে সাজায় গোছায় সামনে নিয়ে বসে ইফতারের জন্য অপেক্ষা করে। এই সময় যদি রোজাদার ব্যক্তি দোয়া করে তাহলে আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তির দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নেন, রোজাদারের দোয়াকে ফিরায় দেন না। এবং কোরআনুল কারীম তেলাওয়াতের শেষে যদি কোনো বান্দা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার দোয়াকে কবুল করেন। কারণ হাদিসের মধ্যে এসেছে সর্বোত্তম নফল ইবাদতের মধ্যে হচ্ছে কোরআনুল কারীম, অর্থাৎ যত প্রকার নফল ইবাদত আছে এর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কোরআনুল কারীম তেলাওয়াত করা, কালামুল্লাহ। এই কালামুল্লাহ তেলাওয়াতের শেষে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের দোয়াকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। আরও একটি সময় যখন দোয়া করলে দোয়া কবুল হবে সেটা হচ্ছে জিহাদের ময়দানে। জিহাদের ময়দানে মুসলিম বাহিনী আজ পর্যন্ত যতবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম বাহিনীদেরকে বিজয় দান করেছেন, ফেরত দেন নাই। এই জন্য জিহাদের ময়দান একটি দোয়া কবুলের চূড়ান্ত জায়গা। এই জিহাদের ময়দানে আমরা যখন যদি আমাদেরকে আল্লাহ তাআলা নিয়ে যাওয়ার সুযোগ দেন, তাহলে আমরা এই সময় যদি দোয়া করতে পারি, আমাদের দোয়াকে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ।
এবং কারোর অনুপস্থিতিতে তার জন্য দোয়া করাও এটি একটি গুরুত্বপূর্ণ জিনিস। আপনার আমার কোনো বন্ধু, আপনার আমার কোনো ভাই যদি আমাদের মধ্যে উপস্থিত না থাকে, অনুপস্থিত থাকে, তাহলে তার জন্য যদি আমরা দোয়া করি তাহলে ওই দোয়াটি ফেরেশতারা আমাদের জন্য করে যে আল্লাহ যেই ব্যক্তি দোয়া করলো তার জন্য আগে ওই দোয়াটি কবুল করো। এই জন্য অনুপস্থিত কোনো ভাইয়ের জন্য আমাদের বেশি বেশি করে দোয়া করা দরকার। এবং সর্বশেষ যে বিষয়টি বললো সেটা হচ্ছে বেশি বেশি যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, অর্থাৎ আল্লাহ তাআলা জিকির করে, আল্লাহ তাআলা জিকিরে মশগুল থাকে, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এই পরিস্থিতিতে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে ফেরত দেন না, তার দোয়াকে কবুল করে নেন।